মা, তুমি কি করছো? কাজ করছো? তুমি কি কাজ করছো? হুম, তুমি কি কাজ করছো? মার কাজ করে দিচ্ছ তুমি? তাই তুমি কাজ কি করছো? ওহো, আমার মনি মসলা বেছে দিচ্ছে। ও, ওই জারে ছিল? আচ্ছা আচ্ছা, জারে থুয়ে দাও, জার পরিষ্কার করে দিছে, থুয়ে দাও, ও থুয়ে দাও, ভেঙে যাবে মা। হ্যাঁ হ্যাঁ, আর এক একটা করে বেছে বেছে এখানে হচ্ছে এক একটা জিনিস করে। আমি এগুলো বাছছিলাম, ও সাদাগুলো বাছছে। অল্প অল্প করে নাও, আর একটা উঠে যাচ্ছে। আচ্ছা না, সমস্যা নেই মা, তুমি করো আস্তে আস্তে। তো তোমার বাসা কি শেষ মা? এখনো তো অনেকগুলা রয়েছে। পড়ে যাবে, পড়ে গেল তো।
Rice.